আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
এখনও আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোট। বিদ্রোহী প্রার্থীদের নিয়ে দুশ্চিন্তায় বিএনপি। তেরোটি আসনে সুরাহা করতে পারেনি জামায়াত জোট।
যারা বিএনপি বলে পরিচয় দেন, প্রতিটা নেতা, কর্মী, সমর্থক, ভোটাররা সবাই ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ।
নয়াপল্টনে স্কুলে শিশু মারধরের ঘটনায় শারমিন একাডেমির ব্যবস্থাপক প্রবীর কুমার গ্রেফতার। প্রধান শিক্ষিকাকে ধরার চেষ্টা চলছে। শুরু হয়ে গেছে ভোটের মাঠের লড়াই, তবে এখনও আসন সমঝোতা চূড়ান্ত করতে পারেনি বড় দুই জোটই। বেশিরভাগ আসনে বিএনপি জোটের একাধিক প্রার্থী রয়েছে। অন্তত তেরোটি আসনে আছে জামায়াত জোটের একাধিক দলের প্রার্থী। একাধিক প্রার্থী নিয়ে বিএনপি জোটে মাথা ব্যথা না থাকলেও তাদের গলার কাঁটা বিদ্রোহীরা। জামায়াত জোট বলছে সমঝোতা হবে শিগগির। আরিফুর রহমান সবুজের রিপোর্ট।
পাবনার দুটি আসন বাদ দিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দুইশো আটানব্বইটি আসনে প্রতীক বরাদ্দ দেয়া হয় বুধবার। কমিশনের তথ্য মতে এসব আসনে ভোটের জন্য লড়বেন এক হাজার নয়শো একাশি জন প্রার্থী, যার মধ্যে একানব্বইটি রাজনৈতিক দলের এক হাজার সাতশো বত্রিশ জন, বাকি দুইশো উনপঞ্চাশ জন স্বতন্ত্র প্রার্থী। একান্নটি রাজনৈতিক দলের উনত্রিশটি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক। আসন সমঝোতা করে নির্বাচনের ঘোষণা দিয়েছিল এই জোট। সেই হিসাবে শরিকদের সতেরোটি আসন ছেড়ে দেয় বিএনপি, যার মধ্যে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে মাঠে নেমেছেন পাঁচজন। তবে দুইশো আটানব্বইটি আসনে এই জোটের প্রার্থী প্রায় সাড়ে চারশো। বেশিরভাগ আসনে ভোটের মাঠে আছেন জোটের একাধিক প্রার্থী। জোটের অন্য দলগুলোর প্রার্থী নিয়ে মাথা ব্যথা না থাকলেও বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থীদের নিয়ে বিপাকে বিএনপি। ত্রিশটির বেশি আসনে আছেন এমন প্রার্থী। শরিকদের ছেড়ে দেয়া চারটি আসনেও আছে বিএনপির স্বতন্ত্ররা। এ নিয়ে ক্ষুব্ধ জোট শরিকরা।
বিএনপির জনাব তারেক রহমানের সাথে চার তারিখে আমার আলোচনা হয়েছে। তিনি যেটা আমাদেরকে আশ্বস্ত করেছেন, যারা বিএনপি বলে পরিচয় দেন, প্রতিটা নেতা, কর্মী, সমর্থক, ভোটাররা সবাই ঢাকা বারো আসনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই কোদাল মার্কার পক্ষেই প্রত্যেকে কাজ করবেন।
ভোটের মাঠে নামার আগে দশ দলীয় জোটের জন্য বড় ধাক্কা ছিল ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়া, যার মূল কারণ আসন সমঝোতা না হওয়া। ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও অন্তত তেরোটি আসনে সুরাহা করতে পারেনি জামায়াত জোট।
ছয় আসন উন্মুক্ত রাখার কথা বলা হলেও দুইশো আটানব্বইটি আসনে জোটের প্রার্থী তিনশো তেরো জন। এনসিপিকে ছেড়ে দেয়া সাতটি আসনে আছে জোটের অন্য দলের প্রার্থীরাও।
দশ দলীয় ঐক্যজোট আপনার সাধারণ মানুষের কথা বলবে, গণ অভ্যুত্থানের কথা বলবে, সংস্কারের কথা বলবে।
জামায়াত নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে ইসলামী আন্দোলন দুইশো তিপ্পান্নটি আসনে প্রার্থী দিয়েছে দলটি। এককভাবে একশো বিরানব্বইটি আসনে নির্বাচন করছে জাতীয় পার্টির লাঙ্গল মার্কা।
যারা আমাদেরকে ভোট দিবেন বলে মনস্থ করেছেন বা আমাদেরকে, তারা আমাদেরকে জানাচ্ছেন যে তাদের উপর হুমকি আসছে।
হ্যাঁ ভোটের মাধ্যমে দেশে আর স্বৈরাচার, অত্যাচার ও অনাচার ফিরে আসবে না, নিশ্চিত হবে নাগরিক অধিকার ও ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা, এমনটাই বলছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে ঢাকার ধামরাইয়ে বুচাই পাগলার মাজার পরিদর্শন শেষে গণমাধ্যমকে কথা বলেন তিনি। এ সময় প্রেস সচিব বলেন, ভোট গণনায় কিছুটা সময় লাগলেও ভোট গ্রহণ নিয়ে কোনো ধরনের সমস্যাই হবে না। প্রেস সচিব আরও বলেন, বর্তমানে সারা দেশে গণভোটে হ্যাঁ এর পক্ষে জনমতের জোয়ার দেখা যাচ্ছে। শান্ত থেকে ধৈর্যের সাথে ভোট দেওয়ার জন্য ভোটারদের আহ্বান জানান তিনি।
সারা বাংলাদেশে আমরা একটা জোয়ার দেখছি হা ভোটের জন্য। মানুষ জানে যে হা ভোটে দিলে, হা ভোটে যদি তারা সিল দেয় তো দেশে আর স্বৈরাচার ফিরবে না, দেশে অনাচার ফিরবে না, অত্যাচার ফিরবে না।
প্রচার প্রচারণার দ্বিতীয় দিনে রাজধানীর বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়েছে দশ দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীরা। সকালে গণমিছিলের নেতৃত্ব দেন ঢাকা এগারো আসনের এনসিপির প্রার্থী ও দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় সংস্কার ও ক্ষমতা কাঠামোর পরিবর্তনের জন্য ভোট চেয়েছেন তিনি। মিরপুর ও বনানীতে গণসংযোগ করেছেন ঢাকা ষোলো ও সতেরো আসনের জামায়াত প্রার্থীরা।
সকালে রাজধানীর নতুন বাজার এলাকায় দশ দলীয় ঐক্য এবং ঢাকা এগারোর এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে হয় গণমিছিল। জানান, নিজ আসনের প্রার্থী হিসেবে এটাই তার আনুষ্ঠানিক প্রচারণা। মিছিল পূর্ব সমাবেশে নাহিদ ইসলাম বলেন, এবার ক্ষমতা কাঠামো পরিবর্তন ও সংস্কারের নির্বাচন। আতঙ্ক তৈরি করা হচ্ছে অভিযোগ তুলে বলেন, ভোটকেন্দ্র দখলের চেষ্টা করলে রুখে দেয়া হবে।
লাশ হয়তো ফেলতে পারবেন, কিন্তু জীবিত অবস্থায় আমাদেরকে সরাতে পারবেন না। ভোট কেন্দ্র দখলের যদি পায়তারা থাকে, সিল মারার যদি পায়তারা থাকে, সেই পায়তারা আপনারা আগেই ভুলে যান, কারণ সেটা সফল হবে না।
পরে নতুন বাজার থেকে বের হয় পূর্ব নির্ধারিত গণমিছিল। অংশ নেয় এনসিপি, ছাত্রশক্তি, জামায়াত, ছাত্রশিবির সহ দশ দলীয় ঐক্যের নেতাকর্মীরা। প্রগতি সরণি ধরে শাহজাদপুর বাড্ডা পার হয়ে পৌঁছায় রামপুরা এলাকায়। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে নাহিদ ইসলাম বলেন, কোনো ফ্যাসিস্ট চাঁদাবাজের স্থান হবে না ঢাকা এগারো আসনে। কেউ আঘাত করলে পাল্টা আঘাতের হুঁশিয়ারিও দেন তিনি।
শাপলা কলিকের সমর্থকদেরকে কেউ যদি হুমকি দেয়, কেউ যদি ভয় দেখানোর চেষ্টা করে, আমরা প্রতিরোধ করব, পাল্টা আঘাত তৈরি করবো ইনশাল্লাহ।
মিরপুর সাত নম্বর সেক্টরে প্রচারণা চালান ঢাকা ষোলো আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল বাতেন। সকালে মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন থেকে শুরু করে সাত নম্বরের বিভিন্ন অলিগলিতে চালান গণসংযোগ। এ সময় দুর্নীতিমুক্ত ও সুশাসনের বাংলাদেশ গড়তে সবার সমর্থন কামনা করেন তিনি।
তাদের আশ্বাস, জামাত ইসলামের হাতে যদি দেশ পরিচালনার সুযোগ আসে তাহলে দেশে দুর্নীতি কমবে, দেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং দেশে যে উন্নয়ন বাজেট যেটা সেটা সঠিকভাবে ব্যয় হবে এবং দেশের উন্নতি হবে।
এছাড়া সকালে রাজধানীর বনানীতে গণসংযোগ করেন ঢাকা সতেরো আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালেদুজ্জামান।
ধন্যবাদ আপনাকে আপনাকে কালকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের যে নির্বাচনী যে যে পদযাত্রা শুরু হয়েছে আমরা কালকে করছি। আজকে নামাজের পরে আমরা আমার আলোকদি উপজেলা, আলমডাঙ্গা উপজেলায় তিনটি ইউনিয়নে আছে, আমার হলো নাগদা ইউনিয়ন, আলহাস ইউনিয়ন এবং খাসকররা ইউনিয়ন। এই তিনটে ইউনিয়নে আজকে আমরা গণসংযোগ করব এবং পথসভা করব। এর ভেতর দিয়ে সন্ধ্যার পরে রাত্রে আমাদের একটা জায়গায় হলো আমাদের বড় করে একটা একটা প্রোগ্রাম আছে, সেটা বিভিন্ন আমাদের আপনারা জানেন যে আলমডাঙ্গা আমাদের বিভিন্ন সাধু সংঘের লোকজন আছে, ওরা সবাই একত্রিত হবে। সেখানে সন্ধ্যার পরে একটা বড় একটা প্রোগ্রাম আছে।
গণসংযোগে কি মেসেজটা দিচ্ছেন সব থেকে ভোটারদের কাছে?
না, ভোটারদের কাছে আমরা যে যে মেসেজটা দিচ্ছি যে আমরা সতেরো বছর ভোট অধিকার থেকে বঞ্চিত ছিলাম, ভোটের দিনটা যাতে উৎসবমুখর পরিবেশ হয় এবং আমরা যাতে সত্তর থেকে আশি পার্সেন্ট ভোটারদেরকে আমরা উপস্থিতি ঘটাতে পারি। ভোট যাকেই দিক না কেন, এই এই নির্বাচনটা একটা উৎসবমুখর এবং যাতে এই নির্বাচনে সবাই অংশগ্রহণ করে। এই দীর্ঘ সতেরো বছরে যে মানুষ ভোট অধিকার ভোট অধিকার থেকে বঞ্চিত ছিল, সেই অধিকারটার জন্য যে আমরা আন্দোলন করেছি, সেই সতেরো বছরের আন্দোলন, এইটাকে পরিস্ফুটিত করার জন্য আমরা বারো তারিখকে আমরা বেছে নিয়েছি যে আমরা ভোটারদেরকে করব এবং আমরা এই ব্যাপারে সবাইকে উৎসাহিত করছি যে আপনি ভোট প্রার্থী যাকেই আপনি ভোট দেন না কেন, আপনি ভোট কেন্দ্রে আসেন, ভোট কেন্দ্রে এসে আপনারা ভোট দেন আগামী দিনের একটি পরিবর্তনের।